ছোটবেলায় কচুরি আলুর তরকারির জগতে কিংবদন্তি তিনটি দোকান ছিল শিয়ালদা বাজারের shuruchi, মুখরুচি আর অভিরুচি। শেষ দুটি দোকান বন্ধ হয়ে গেলেও shuruchi কিন্তু এখনও আছে। কলকাতায় সেরা কচুরি, ডালপুরি অথবা রাধাবল্লভী কে বানায় সে নিয়ে তর্ক চলতে পারে, কিন্তু সঙ্গের ওই আলুর তরকারিটি নিয়ে প্রতিযোগিতার কোনো অবকাশ নেই আমার মতে। সেই ধোঁয়া ওঠা খোসা সমেত আলুর তরকারি সুরুচির বড় বড় শালপাতার চোঙায় পড়া মাত্র যে মাতাল করে দেওয়া সুগন্ধ বের হতো, তার নেশায় রোজ ভিড় জমাতো হাজারখানেক নিত্যযাত্রী। আর সেই নেশার বশেই দু হাজার দশে চাকরি সূত্রে যখন বাইরে যাই, তখন থেকে এই তরকারিটা রপ্ত করতে মরিয়া হয়ে উঠি। এই তরকারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে করতে আরেকটা ব্যাপার মাথায় হঠাৎ একদিন খেলে যায় যে আমাদের কচুরির তরকারি আসলে নানা অবতারে বাঙালি জীবনে বিদ্যমান। এই ধরো শুষ্ক অবতারে চীনাবাদাম যোগে কখনো তিনি সিঙাড়ার পুরে, আবার কম মশলার পানসে অবতারে তিনিই মোগলাই পরোটার পাশে অথবা কচিত এগরোলের হৃদয় জুড়ে। তখন কিন্তু ঠিক এই তরকারি বা সিঙাড়ার পুরের কোনো লেখা রেসিপি খুঁজে পাইনি। যেগুলো পেয়েছি সেগুলো খেতে ভালো হলে ওই দোকানের মতো স্বাদ হতো না। বহু রকমের চেষ্টা চরিত্র করে কয়েক বছরের প্রচেষ্টায় ধীরে ধীরে ঠিক রেসিপিটি আয়ত্ত করি। দু হাজার ষোলো সালে বং ইটসের ইংরেজি চ্যানেলের শুরু, আর তার দু বছর পর ইংরেজি চ্যানেলে এই রেসিপিটা প্রকাশ পায়। আমার মনে হয় না গত আট বছরে বিরিয়ানি ছাড়া আর কোনো রেসিপিতে এত মানুষের আশীর্বাদ কুড়িয়েছি। আমার মতে এই রেসিপিটির কয়েকটি বুনিয়াদি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমটি হলো খোসাসহ আলুর ব্যবহার। অবশ্যই ভালো করে ঘষে ঘষে আলু ধুয়ে নেবে। সময় অভাবেই হয়তো দোকানে আলুর সব খোসা ছাড়ানো হয় না, কিন্তু খোসা ছাড়িয়ে করলে এই তরকারির সুগন্ধটা পুরোপুরি আসবে না। আলু হতে হবে জ্যোতি জাতীয়, বেশি স্টার্চযুক্ত আলু। চন্দ্রমুখী, নৈনিতাল অথবা মার্কিন দেশের রাসেট আলু দিয়ে এটা ভালো হবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো টাটকা ছেঁচে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। যাতায়াতের পথে কচুরির দোকানে লোহার হামালদিস্তায় আদা কাঁচা লঙ্কা বাটা হচ্ছে, এ দৃশ্য অনেকেই দেখে থাকবে। তৃতীয় বৈশিষ্ট্য হলো এই তরকারির মশলা। ফোড়নে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হিং। কড়াইয়ে সর্ষের তেল গরম করে ধোঁয়া উঠলে আঁচ কমিয়ে তেলটা একটু ঠান্ডা হলে ফোড়ন দিয়ে দেবে। মেথি যেন পুড়ে না যায়, তেঁতো হয়ে যাবে। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু ভেজে নেবে। এই তরকারির চতুর্থ এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর গুঁড়ো মশলার ব্যবহার। আমচুর, বিটনুন, অনেকটা ধনে আর এই তরকারির সোনার কাঠি, রূপোর কাঠি, এর গরম মশলা আর কসুরি মেথির যুগলবন্দি, যা বাঙালি রান্নায় বিরল। তাহলে রান্নাটা এলো কোথা থেকে? তোমাদের কি মনে হয় আমাদের জানিও। কচুরির তরকারি মশলাটা বানিয়ে ফেলি। জিরে, ধনে, হলুদ, শুকনো লঙ্কা, আমচুর আর গরম মশলা একসঙ্গে মিশিয়ে একটা বয়ামে ভরে রেখে দেবে। চাইলে কসুরি মেথিটাও এখানেই দিয়ে দিতে পারো। মশলার অনুপাত আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে।
দেখতেই পাচ্ছ কোনো হাতি ঘোড়া মশলা নয়, সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এই মশলার মিশ্রণ কিন্তু পুরোটা লাগবে না, হাফ কেজি আলুর তরকারিতে লাগবে মাত্র চার থেকে পাঁচ গ্রাম, অর্থাৎ উঁচু উঁচু এক চা চামচ। সঙ্গে সামান্য চিনি দিচ্ছি যাতে রং ভালো হয় আর আমচুর বিট নুনের টক নোনতা স্বাদটা সামাল দেওয়া যায়। কাশ্মীরি লঙ্কাও অল্প দিয়েছিলাম রঙের জন্য, কিন্তু আজকাল আমরা আর ওটা দিই না। মশলা দেওয়ার সময় আঁচ যেন একদম কম থাকে, প্রয়োজনে আঁচ বন্ধও করে দিতে পারো, মশলা যেন পুড়ে না যায়। তিরিশ সেকেন্ড মশলা ভেজেই আলুগুলো দিয়ে দেবে। কচুরির দোকানে দেখো অনেক বেশি পরিমাণে রান্না করতে হয় বলে ওরা সেদ্ধ আলুই দেয়। বাড়িতে সেটা করতে গেলে আমার মনে হয় আরেকটা পাত্র মাজতে হবে। তাছাড়া মশলার সঙ্গে আলু সেদ্ধ হলে মশলার স্বাদটাও আলুর ভেতরে ভালো ঢোকে। আলু দিয়ে মাপ মতো নুনটাও দিয়ে দেবে। সব কিছুর মাপ কিন্তু পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট বং it's dot কমে। কসুরি মেথি আর বিট নুনও দিয়ে দেবে। যারা বং ইটসের প্যাকেটের মশলা ব্যবহার করছো তাদের আলাদা করে কসুরি মেথি দিতে হবে না, ওটা আমাদের মশলায় দেওয়া আছে। মশলার সঙ্গে আলুটা পাঁচ মিনিট ভেজে ঝোলের জন্য গরম জল দিয়ে দেবে। ঢাকা দিয়ে ফোটাবে যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। সময় লাগবে দশ মিনিট। আলুর স্টার্চেই ঝোলটা ঘন হবে। দরকার হলে একটা দুটো আলু হাতার পেছন দিয়ে পিষে দেবে। এই তরকারিতে আলুর সঙ্গে কোথাও অল্প মটর সেদ্ধ, কোথাও ছোলা বা ছোলার ডাল, আবার কোথাও ডালের বড়া বানিয়ে দেয়। মনে করে আগের দিন রাত্রে ভিজিয়ে সেদ্ধ করে নেবে। মটর কতটা নরম করে সেদ্ধ করেছো সেটা বুঝে সময় মতো মটরটা আলুর সঙ্গে মিশিয়ে দেবে। তরকারি তৈরি। এইবারে যারা বং ইটসের মশলা দিয়ে এই তরকারিটা বানাচ্ছ তাদের পদ্ধতিটা আরেকবার সংক্ষেপে বলে দিই। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হিং ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবে। প্যাকেট থেকে মশলাটা দিয়ে দেবে। আলু দেবে, নুন, বিট নুন, সেদ্ধ মটর দিয়ে জল ঢেলে দেবে। সেদ্ধ হয়ে গেলেই তরকারি তৈরি। এই মশলা দিয়ে আলুর তরকারি ছাড়াও আলু বা ফুলকপির সিঙ্গারা, মোগলাই পরোটার তরকারি, এগরোলের পুর সবই বানাতে পারবে। নিচে লিঙ্ক থাকবে।